কোনো রকম মোল্ড ছাড়া রাউন্ড শেপের একটা কেক থেকে কিভাবে গাড়ি শেপ কেক তৈরি করে ফেলবেন আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। আমি এখানে 1.5 পাউন্ডের একটা চকলেট কেক তৈরি করে নিয়েছি আর কেকটাকে আমি দুই পাশ থেকে সমান ভাগে দুইটা স্লাইস করে কেটে নেওয়া স্লাইস দুইটা কেকের উপরে বসিয়ে দিয়েছি।
নিয়েছি।
এখন সেই স্লাইসগুলোকে কেটে গাড়ি শেপ দিয়ে ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করলেই আপনারা দেখেই বুঝতে পারবেন আমি এই গাড়ির শেপটা কিভাবে, গাড়িটা আপনি কোন শেপে তৈরি করতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে খুব সুন্দর করে আলতো হাতে কেকগুলোকে কেটে।
দিচ্ছি। দিচ্ছি।
আমার কাস্টমার তো বলে দিয়েছিল গাড়িটা যেন আমি একটু চ্যাপটা করে তৈরি করি, তাই আমি কেকটা বানানোর সময়ও একটু চ্যাপটা করেই কেকটা তৈরি করেছি, মানে একদম ফ্ল্যাট করে তৈরি করেছি।
কেটে নিবেন। আর করেছি।
গাড়ি শেপ তৈরি করার জন্য কেকের যে অংশগুলো কেটে নিচ্ছি এগুলো কিন্তু ফেলে দিবেন না, এগুলো চাইলে আপনার বাচ্চাকেও দিয়ে দিতে পারেন অথবা আপনিও কেক বানাতে বানাতে খেয়ে ফেলতে পারেন।
এই তো পারেন।
আমার কাটাকুটি করা শেষ। এখন আমি অল্প একটু ক্রিম দিয়ে গাড়িটাকে মানে আরেকটু ক্রাম কোটিং করে নিচ্ছি যাতে করে ক্রামসগুলো উঠে না আসে।
আসে।
আমি কেকটাকে চকলেট ফ্লেভারের তৈরি করেছি, কাস্টমারের যেভাবে পছন্দ ছিল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ফ্লেভার তৈরি করতে পারবেন। আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছেন আমি কিভাবে এই গাড়ি শেপের কেকটা তৈরি করেছি।
আবেন।
পেজে ছবি আপলোড করার পর থেকেই সবাই জিজ্ঞেস করছেন, তাই আপনাদের জন্যই আজকে ভিডিওটা শেয়ার করলাম। আমি একটা স্টিক দিয়ে এটাকে আমি দাগ কেটে নিচ্ছি, যেই যেই অংশগুলোতে যে কালারগুলো ব্যবহার করব, মানে যেই নজেলের কাজগুলো করব সেগুলো আমি দাগ কেটে নিচ্ছি।
এখন এই
স্টেপটা করলে কিন্তু কাজ করতে অনেক বেশি ইজি হয়ে যায়। এখন আমি ছোট্ট একটা স্টার নজেলের মাধ্যমে গাড়ির মিরর, লাইট, চাকা এগুলো তৈরি করে নিচ্ছি।
এখন
দেখতেই পাচ্ছেন ডিজাইনটা আমি কিভাবে করছি, শুধুমাত্র ডট ডট দিয়ে ফিল আপ করে নিচ্ছি গাড়িটাকে। দাগ দিয়ে রাখাতে এই ফিল আপটা করতে কিন্তু আমার বেশ ইজি হয়েছে। আপনারা যারা এরকম গাড়ি কেক তৈরি করবেন আপনারাও চেষ্টা করবেন একটা টুথপিক দিয়ে এভাবে দাগ কেটে। আজকের গাড়িটা আমি যেহেতু রেড কালার তৈরি করব তাই আমি সেম নজেল দিয়ে অফ স্ক্রিনে বাকিটাও কমপ্লিট করে নিয়েছি।
কেটে নিতে।
পুরো ডিজাইনটাই আমি শুধুমাত্র ডট ডট দিয়ে করেছি। এখন আমি ক্রিমের মধ্যে একটু ব্ল্যাক কালার মিশিয়ে নিয়েছি আর কিছুটা বর্ডার তৈরি করে দিচ্ছি। এই বর্ডারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এটা দিলে ডিজাইনটা একদম ফুটে উঠে।
আর এই গাড়ি
কেকগুলো যারা অর্ডার করতে চান তারা কিন্তু মিনিমাম 1.5 পাউন্ডের মধ্যে কেকটা অর্ডার করবেন, মানে 1.5 থেকে 2 পাউন্ডের মধ্যে অর্ডার করলে কেকটা সুন্দর হবে। 1 পাউন্ডের মধ্যে কিন্তু এই গাড়ি কেকটা তেমন একটা সুন্দর হয় না, একদম ছোট্ট হয়ে যায়। এছাড়া 1 পাউন্ডের মধ্যে করতে গেলেও এটা অলমোস্ট 1.5 পাউন্ড হয়েই যায়। তাই আমি এই গাড়ি কেকটা কিন্তু 1.5 থেকে 2 পাউন্ডের নিচে অর্ডার নেই না। আর শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যেই কেক অর্ডার নেওয়া হয়। যারা কিনা চট্টগ্রাম সিটির মধ্যে আছেন তারা এরকম সুন্দর সুন্দর কাস্টমাইজড কেকগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন।
দেখ।
দেখলেন তো কত সহজভাবে মোল্ড ছাড়া গাড়ি কেক তৈরি করে দেখালাম। কেকটা কেমন হয়েছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর আনকমন ইউনিক ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিলাম, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।